যেই খেলাটা বা যেই যোগ্য অযোগ্যের একটা প্রশ্নচিহ্ন চারিদিকে ঘুরছে, যারা যোগ্য যোগ্য বলে নিজেদেরকে প্রমাণ করার চেষ্টা করছেন বা যারা হয়তো সত্যিই যোগ্য, তাদের একটা প্রশ্নচিহ্ন থেকে যায়। কেন প্রশ্নচিহ্ন থেকে যায়? আমার সীমিত বুদ্ধিতে আমি যেটুকুনি বুঝেছি সেটা হচ্ছে এরকম, আদালত কিছু যোগ্য ব্যক্তিত্বের যেটুকুনি লিস্ট পেয়েছিলেন তাদেরকে বাতিলের খাতা ঘোষণা করেছেন, তারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন না। কিন্তু তারপরে 26,000-এর কোটা বাতিল হয়েছে ইনফরমেশনের কারণে এবং তথাকথিতভাবে দুর্নীতির কারণে। অবশ্যই সেটা হয়তো আমাদের শাসন ব্যবস্থা দুর্নীতি। তার মানে আপনাকে বুঝতে হবে এই 26,000 বা 25,752 বা নাম্বারে এদিক ওদিক হতে পারে, সেই মানুষগুলো প্রকৃত প্রত্যেকে যোগ্য নন, সেখানে প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। সেখানে যেমন যোগ্যতার উপরে প্রশ্নচিহ্ন থাকছে, অযোগ্যের উপরেই প্রশ্নচিহ্ন থাকছে। আপনার সেখানে যেরকম যোগ্য ব্যক্তিত্ব আছে, সেরকম অযোগ্য ব্যক্তিত্ব আছে। তার মানে কি হলো, তাদের প্রত্যেকের একটা সঠিক ইভ্যালুয়েশনের প্রয়োজন ছিল, সেই ইভ্যালুয়েশনের জায়গাটা পুরোপুরিভাবে মুছে দেওয়া হলো। তার মানে একজন শিক্ষক যিনি যোগ্য ছিলেন তিনিও সঠিকভাবেই চাকরি পেতে পারবেন, ততটা সুবিধার্থেই চাকরি পেতে পারবেন। ঠিক তেমনই ভাবে আপনার এই 25,000-এর বাতিল হওয়া প্যানেলে যারা অযোগ্য বলে ঘোষিত ছিল, যারা নিজেদেরকে যোগ্য যোগ্য বলে চিল্লিয়ে নিজেদেরকে প্রমাণ করার চেষ্টা করছেন, তারাও কোথাও গিয়ে এই সুবিধার ভোগীদার হবে। এবার যারা এই বিষয়ে এতদিন লড়ে এসেছেন তাদের প্রতি প্রশ্নচিহ্ন থাকে যে আপনারা কি চান, যে যোগ্য অযোগ্যের ভিত্তিতে তারাও সকলে সুযোগ পেয়ে যান। এবার এই প্রশ্নচিহ্ন আমার কাছেও রয়েছে যে এর সঠিক উত্তর সত্যি আমার কাছে নেই যে প্রশ্নচিহ্নটা কাদের জন্য। যদি শিক্ষকদের জন্য হয়ে থাকে তাহলে আমি বলবো ফ্রেশারদের সত্যিই আমাদের ইনক্লুড করা উচিত হয়নি, 10 বছরের অপেক্ষারত স্টুডেন্টদের নিয়ে এতটা ছেলে খেলা করা উচিত হয়নি। দ্বিতীয় বিষয়, যদি 26,000কে যোগ্য অযোগ্যের দায়রে দাঁড়িয়ে প্রত্যেককে যোগ্য করার জায়গা ছিল বা তাদেরকে সঠিক প্রত্যেকে চাকরি করে দেওয়ার একটা প্রবণতা দেখা যায়, তাহলে বুঝতে হবে তারা প্রত্যেকেই যোগ্য। যদি তারা যোগ্য হতেন তাহলে তাদের চাকরি গেল কেন? অবশ্যই তার মধ্যে পার্সেন্টেজ আছে, কিন্তু থেকে যাচ্ছে প্রশ্নচিহ্ন। অনেকটা খারাপ লাগা। আমিও হচ্ছে প্রত্যেকের মতোই অপেক্ষা করা একজন স্টুডেন্ট তথা তথাকথিতভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো টিচার বা গাইডেন্স, কিন্তু প্রশ্নচিহ্ন থেকে যায়, খারাপ লাগাগুলো থেকে যাবে। এবং অবশ্যই প্রত্যেকে নিজেদের মতামত জানাবেন, আপনাদের এই বিষয়ে মতামত কি, যে এই 60 এবং 40-র জায়গাটা কতটা সঠিক, এই বিষয়ে প্রশ্নচিহ্ন অবশ্যই থাকবে। দেখা যাক, অবশ্যই যদি এর কোনো পরিবর্তন না হয় প্রত্যেককেই বলবো পজিটিভিটির সাথে এগিয়ে গিয়ে পড়াশোনা করতে, কিন্তু প্রশ্নচিহ্ন থাকছে এবং থাকবে। সকলকে ধন্যবাদ আজকে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই দেখবেন ভিডিওটা, আপনার মতামত শেয়ার করবেন এবং পড়াশোনার মধ্যে থাকুন। And be yourself by NANDITA GHOSH. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।